বন্ধুরা, আবার একটা রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। ঝিঙ্গা দিয়ে আলু দিয়ে পোস্ত করবো। দেখো তেল দিয়ে দিয়েছি, একটু কালো জিরা সম্বার দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম। ঝিঙ্গাটাই বেশি, আলু কম। একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম। আমরা হলুদ খাই, ঝিঙ্গাটা অনেকে খায় না, কিন্তু আমরা খাই। আলু বেশি দিইনি, ঝিঙ্গাটাই বেশি, ঠিক আছে। দেখো বন্ধুরা কত জল বেরিয়েছে ঝিঙ্গা দিয়ে। এই দেখো বন্ধুরা আলু সিদ্ধ হয়ে এসছে। এই দেখো আলু সিদ্ধ হয়ে গেছে। এবার এই দেখো সকালবেলা পোস্তটা করে রেখেছি, লঙ্কা দিয়ে শুধু পোস্ত দিয়ে করেছি, কিছু দিই আর সর্ষে টর্ষে কিছু দিই না, কেন কারেন্ট চলে যায় তো, এই জন্য সকালবেলা আজকে করে রেখেছি। তাই সর্ষেটা আর লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। এত কথা বলে বন্ধুরা, ভিডিও করতে যে কী অসুবিধা হয়, বক বক করেই যাচ্ছে সব। জল দিয়ে দিলাম একটুখানি। খুব কথার আওয়াজ হচ্ছে জানো তো বন্ধুরা, কথার আওয়াজ আর অসুবিধা হচ্ছে। এই দেখো বন্ধুরা হয়ে এসছে, একটু কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম আর একটু চিনি দিয়ে দিলাম। এবার নামানোর আগে একটুখানি হয়ে তারপর সর্ষের তেল দিয়ে নামিয়ে দেবো। হয়ে এসছে। এই দেখো বন্ধুরা হয়ে এসছে। এটা একটু তেল দিয়ে নামিয়ে দেবো। কার কার প্রবলেম হয় এরকম অবশ্যই জানাবে কমেন্ট বক্সে। আর কদিন ধরে আমার খুব অসুবিধা হচ্ছে, ভিডিও ছাড়লেই ডবল ভিডিও, দুনিয়ার ভিডিও হয়ে যাচ্ছে। এটা তো জানি না, ফোনে দেখছি কোনো কিছু বুঝতে পারছি না। তোমরা যদি কিছু জানো বন্ধুরা একটু জানিও তো আমাকে। ভিডিও একটা ছাড়ছি কিন্তু ডবল হয়ে যাচ্ছে, কেন হচ্ছে এটা অবশ্যই তোমরা জানাবে। এই দেখো বন্ধুরা ঝিঙ্গা পোস্তটা হয়ে গেছে, খুব সুন্দর টেস্টি হয়েছে। তোমরা এরকম করে বানিয়ে খেয়ে দেখবে। আর কেমন লাগলো রান্নাটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর তোমরা যেগুলো যেগুলো জানো আমার ভিডিওটা এরকম হচ্ছে কেন, মানে ডবল ভিডিও হয়ে যাচ্ছে কেন, সেটা জানলে অবশ্যই আমাকে জানাবে।